সালামু আলাইকুম। ইজি ইনকামের সকল সদস্যদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের আজকে ইজি ইনকাম থেকে ইনকাম করার পরে কিভাবে টাকা withdraw করব সেটা একটু দেখাবো। তো প্রথমে ইজি ইনকাম লগ ইন থাকতে হবে। তো টাকা withdraw করার জন্য এই যে উপরে যে অপশানগুলো আছে এর মধ্যে withdraw অপশান আমরা যাই, এখানে অনেকগুলো অপশান আছে, home, job, task I finished, withdraw, top worker, top referrers, affiliate support ইত্যাদি ইত্যাদি। তো এখান থেকে আমরা টাকা withdraw করার জন্য প্রথমে আমরা হচ্ছে withdraw অপশানে ক্লিক করব। withdraw অপশানে ক্লিক করার পর একটু স্ক্রল করব। নিচে স্ক্রল করার পর দেখব যে নিচে এই যে এখানে লেখা আছে place a new withdrawal request. Place a new withdrawal রিকোয়েস্টে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে নিচে একটু স্ক্রল করি, তো এখানে কিছু লেখা আছে, সেটা হলো যে maximum withdrawal limit no limit. তার মানে আমাদের যত টাকাই হোক আমরা উত্তোলন করতে পারবো। এখানে ম্যাক্সিমাম কোনো লিমিট আপাতত দেওয়া নেই। তো মিনিমাম কিছু লিমিট দেওয়া আছে, সেটা হচ্ছে বিকাশ, নগদ এবং রকেটের ক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ টাকা হলে আমরা withdraw দিতে পারবো, এর নিচে হলে withdraw দিতে পারবো না। আর আরেকটা হলো যে কোনো মোবাইলে রিচার্জ করার জন্য, মোবাইলে রিচার্জ করে সর্বনিম্ন তিরিশ টাকা হলেও আমরা মোবাইলে রিচার্জ করতে পারবো। তো এগুলো সার্ভিস পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, সেটা হলো প্রথমে আমাদের পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে। এই যে এখানে পেমেন্ট মেথড লেখা আছে, সিলেক্ট এ পেমেন্ট মেথড, এখানে ড্রপ ডাউন মেনুতে আমরা ক্লিক করলাম। ক্লিক করলে দেখা যাবে যে এখানে মোবাইল রিচার্জ, নগদ, রকেট, বিকাশ ইত্যাদি ইত্যাদি আছে। তাহলে আমরা যদি মোবাইল রিচার্জ করতে চাই তাহলে অবশ্যই মোবাইল রিচার্জ সিলেক্ট করতে হবে। যদি আমরা নগদ, বিকাশ অথবা রকেটে টাকা নিতে চাই সেক্ষেত্রে নগদ, বিকাশ বা রকেট আমাদের সিলেক্ট করতে হবে। ধরুন আমি বিকাশ সিলেক্ট করলাম, বিকাশে আমি টাকা নিতে চাচ্ছি, আমি বিকাশ সিলেক্ট করলাম। এরপরে এখানে ক্যাশ আউট অ্যামাউন্ট অ্যামাউন্ট এখানে ধরুন আমি একশো টাকা আমি withdraw করবো, সেক্ষেত্রে আমি একশো টাকা লিখলাম। লেখার পরে নাম্বার, নাম্বার হচ্ছে এখানে মোবাইল নাম্বারটা এখানে টাইপ করতে হবে। তো ধরুন আমার মোবাইল নাম্বার ইত্যাদি ইত্যাদি, এটা হলো আমার মোবাইল নাম্বার। এই এখানে বিকাশ পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে, আর টাকার অ্যামাউন্টটা দিতে হবে, তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে আমি withdraw করতে চাচ্ছি, টাকা withdraw করতে চাচ্ছি অথবা আমি রিচার্জ করতে চাচ্ছি, সেই মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবো। সর্বশেষ এখানে হচ্ছে সাবমিটে ক্লিক করতে হবে। যেহেতু আমার অ্যাকাউন্টে এখনও পঞ্চাশ টাকা বা তিরিশ টাকা হয় নাই, সেজন্য আমার অ্যাকাউন্টে মাত্র ষোলো টাকা আছে, সেজন্য আমি সাবমিট দিতে পারছি না বা সাবমিট দিলে কাজ হবে না। সো এই পর্যন্তই, আমরা সাবমিটে ক্লিক করে আমাদের কাজগুলো শেষ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, thank you very much, সালামু আলাইকুম।